Madhyamik হোক, HS হোক, উঁচু ক্লাস হোক, নিচু ক্লাস হোক, যাই কিছু হোক না কেন, যখন পরীক্ষা এসে যায় তখন ইংরাজি রাইটিং স্কিল মানে paragraph writing, notice writing, letter writing এই সমস্ত নিয়ে প্রচুর ছাত্রছাত্রীর প্রচুর ধরনের সমস্যা হয়। তো আমি চেষ্টা করছি যে প্রত্যেকটি ক্লাসে, এ বাদে আমি অন্যান্য ক্লাস তো যেমন নিচ্ছি, এ বাদে তোমাদেরকে এই রাইটিং স্কিলের ওপর একটা ডিফারেন্ট ক্লাস অলরেডি লঞ্চ করে দিয়েছি, এর আগের ক্লাসেও নিয়েছি, এই ক্লাসেও নিচ্ছি। এই রাইটিং স্কিলে যে সমস্ত প্যারাগ্রাফ বা তোমাদের যে সমস্ত ধরো নোটিশ, লেটার রাইটিং এগুলো থাকবে, এগুলো আলাদা আলাদা করে এক একটা দিয়ে দিচ্ছি, যাতে প্রতিটি ছাত্রছাত্রীর এই ক্লাসটা থেকে তোমরা সেগুলো লিখে নিলে এবং তোমাদের সেটা যদি বাড়িতে তৈরি করে নাও একদম প্রথম থেকে, তাহলে পরীক্ষার সময় আর কোনো অসুবিধা থাকবে না। তো এবং শুধু তাই না, এটা যে দিচ্ছি এর সাথে আমি তোমাদেরকে কি করছি, একেবারে বাংলা মানেটাও করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে পরীক্ষার আগে আর কোনো চিন্তা থাকলো না। নতুন ছাত্রছাত্রী যারা এসেছো তাদেরকে বলবো ক্লাসটাকে একটু সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করো। বহু ছাত্রছাত্রী আছে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়া বা গাইড করবার নেই, তাদের একটু উপকার হবে। আমি চ্যানেলটা করেইছি সেই কারণে। ক্লাসটায় আসি, আজকের ক্লাসটায় আসি। আজকের ক্লাসে যেটা মূল বিষয় সেটা হচ্ছে english রাইটিং স্কিলের যে প্যারাগ্রাফ আসে তোমাদের একদম ছোট ক্লাস থেকে উঁচু ক্লাস পর্যন্ত, বেশ ইম্পর্টেন্ট যে সমস্ত প্যারাগ্রাফগুলোর মধ্যে সেটা হচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে my hobby. এই প্যারাগ্রাফটা দেখো, আমি শুরুটা করছি কিভাবে, স্ক্রিনের ওপরে যাচ্ছে, তোমরা প্রয়োজনে এটাকে খাতায় লিখে নাও। সবাই খাতা পেন নিয়ে প্রয়োজনে ক্লাসটাকে একটু থামিয়ে থামিয়ে দেখে দেখে পরিষ্কারভাবে এটাকে লিখে নাও। দেখো লেখাটা একদম সহজভাবে লেখা আছে, যে কেউ পারবে, এমনকি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে যে সমস্ত উঁচু ক্লাসে যারা ছাত্রছাত্রী আছে তাদেরও এটা কাজে লাগবে। আর একটা জিনিস, যখন ওই প্যারাগ্রাফ বা নোটিশ লেখার জন্য দরকার হয় তখন শব্দ সংখ্যা কতটা লিখতে হবে সবার মানে থাকে না, মনেই থাকে না। তো এইবার এবং পরীক্ষার সময় সেটা এলোমেলো হয়ে যায়। তা তার জন্য একেবারে গুনে গেঁথে 120টা শব্দের মধ্যে আমি এই জিনিসটাকে রেডি করে বাংলা মানে করে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো মাই হবিতে কি হচ্ছে, gardening is my favourite hobby, বাগান করা হলো আমার প্রিয় শখ। I love spending time with plants and flowers. আমি স্পেন্ডিং টাইম মানে কি, সময় কাটাতে ভালোবাসি, উইথ প্ল্যান্টস অ্যান্ড ফ্লাওয়ার্স। এখান থেকে একটা পেন্সিল নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি গাছপালা এবং ফুলেদের সাথে সময় কাটাতে ভালোবাসি। এভরিডে, প্রতিদিন। I water my plants, আমি আমার গাছগুলোকে জল দিই। অ্যান্ড টেক কেয়ার, এবং যত্ন নিই, অফ দেম, তাদেরকে, তাদের যত্ন নিই। I have a small garden in my backyard.
আমার একটা ছোট গার্ডেন আছে। I have a small garden, আমার একটা ছোট গার্ডেন আছে। ইন my backyard, আমাদের বাড়ির পিছনে। Where I grow various flowers, যেখানে আমি তৈরি করি বা চাষ করি বলতে পারো, যেখানে আমি বড় করি বলতে পারো, ভেরিয়াস ফ্লাওয়ার্স, প্রচুর ফুল এবং ভেজিটেবলস, শাকসবজির গাছ, ঠিক আছে। এরপর একটা হচ্ছে প্ল্যান্টিং সিডস মানে বীজ পোঁতা, ঠিক আছে। প্ল্যান্টিং সিডস মানে হচ্ছে বীজ, অ্যান্ড ওয়াচিং দেম গ্রো, এবং তাদের বেড়ে উঠতে দেখা, ব্রিংস মি ইমেন্স জয়। একটা ছোট্ট বীজ পোঁতা এবং তার থেকে গাছটা আস্তে আস্তে বড় হয়ে ওঠা, এটা আমার মনের মধ্যে ইমেন্স মানে প্রচুর পরিমাণে, ইমেন্স কথার মানে কি প্রচুর পরিমাণে জয়, আনন্দ দেয়। I learn about different types, আমি শিখেছি, অ্যাবাউট মানে কি সম্বন্ধে, ডিফারেন্ট টাইপস বিভিন্ন ধরনের, অফ প্ল্যান্ট, সরি এটা একটু বেঁকে গেল আমার, এক সেকেন্ড তোমার একটুখানি মানিয়ে নাও, এটাকে বেঁকে গেছে লেখাটা এই দাগটা দিতে গিয়ে, হ্যাঁ ঠিক আছে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, I learn about different types of plants, আমি বিভিন্ন গাছপালা সম্পর্কে জেনেছি, অ্যান্ড আবার বেঁকে গেছে একটু, অ্যান্ড how to care, এবং কিভাবে তাদেরকে যত্ন নিতে হয়, অফ দেম, তাদের কিভাবে যত্ন নিতে হয় সেটা আমি শিখেছি। Gardening is not just a hobby for me, আমার জন্য গার্ডেনিংটা যে শুধুমাত্রই হবি তা না, it is a peaceful escape, এটা একটা শান্তিপূর্ণ বলা যায় যে মুক্ত হওয়া বা মুক্তি পাওয়া বা একটু পালিয়ে যাওয়া বা পালিয়ে থাকা বা একটু সময়টার থেকে একটা কিসের থেকে, from the busyness of life, দৈনন্দিন জীবনের প্রচুর ব্যস্ততা থেকে নিজেকে একটু সরিয়ে রাখা, ঠিক আছে। The fresh air and the vibrant colours, মুক্ত বাতাস এবং উজ্জ্বল রং, ভাইব্রেন্ট মানে বিভিন্ন ধরনের উজ্জ্বল রং, অফ my garden, আমার বাগানের, মেক মি, আমাকে করে কি হ্যাপি, মেক মি হ্যাপি, আমাকে ভীষণ খুশি করে। I also enjoy sharing my gardening, আমি এনজয় করি মানে আমি উপভোগ করি বা আনন্দ পাই, শেয়ারিং মাই গার্ডেনিং এক্সপেরিয়েন্সেস, আমার এই যে বাগান করায় যে অভিজ্ঞতাগুলো হয়, উইথ my family, আমার পরিবারের সাথে সেগুলোকে শেয়ার করি মানে গল্প গুজব করি, অ্যান্ড ফ্রেন্ডস, এবং বন্ধু বান্ধবদের সেটা জানাই। ওভারঅল মানে সম্পূর্ণভাবে বা মোটমাট, gardening is a গার্ডেনিং হলো একটি রিল্যাক্সিং, নিজেকে রিল্যাক্স করে এবং অ্যান্ড ফুলফিলিং হবি, এবং সব কিছুকে যেন একটা পূর্ণ করে দেয় সেরকম একটা হবি, that allows me, যেটা আমাকে অ্যালাউ করে বা অনুমতি দেয়, টু কানেক্ট উইথ নেচার, মানে প্রকৃতির সঙ্গে নিজেকে যুক্ত করবার মানে সুযোগ দেয়। ঠিক আছে, তাহলে আমি একদম বাংলা মানে তো করেই দিলাম তোমাদেরকে পড়ে পড়ে, এর বাদে এর সাথে কিন্তু এই বাংলা মানেটা এখানেও আমি লিখে দিয়ে দিয়েছি। ঠিক আছে, প্রত্যেকটা লাইন বাংলা মানে করে দিয়ে দেওয়া আছে। আমি কি করছি, এই পিডিএফ এর পুরো লিঙ্কটা তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা ডেসক্রিপশান থেকেও সেটা নিয়ে নিতে পারো। ঠিক আছে, তাহলে আজকে এই মাই হবিটা নিয়ে আর কোনো চিন্তা থাকলো না। এবার আশা করি যে কোনো ধরনের পরীক্ষাতে তোমরা এই মাই হবির ওপরে যদি কিছু আসে তোমরা সেটা লিখতে পারবে। আর একটা জিনিস দেখো, এইটা ছোট করে তোমাদেরকে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি এই লেখাটা কিন্তু বিরাট কোনো বিশাল অনেকটা জুড়ে লিখতে হয় তা না, ভয় পাওয়ার কিছু নেই। এই লেখাটা আমি ফন্টগুলোকে একটু বড় করা রয়েছে তাই, নাহলে তুমি খেয়াল করে দেখবে মাত্র কটা লাইন এবং কত ছোট ছোট সুন্দর সুন্দর ইজি সেন্টেন্স দিয়ে জিনিসটাকে লেখা যায় এবং খুব ভালো নম্বরই তাতে পাওয়া যায়। তো আমি prabirraichaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম এই ক্লাসে। যেমন প্রত্যেক দিন থাকি, প্রত্যেক দিন বিভিন্ন ধরনের ক্লাস নিয়ে আসি, তোমাদের পরীক্ষার বিভিন্ন ধরনের সমস্যা হলে তার সমাধান করবার চেষ্টা করি, বিভিন্ন রকম টিপস স্ট্র্যাটেজি এইগুলো দিয়ে, এক্সাম প্র্যাকটিস, এক্সামের ওপর মক টেস্ট, আরও নানান ধরনের স্ট্র্যাটেজির ক্লাস আছে, সাবজেক্টের ক্লাস আছে। ঠিক আছে, এ বাদে যাদের ইংরেজিতে দুর্বলতা আছে স্পেশালি এই লার্ন english প্লেলিস্টের থেকে কিন্তু তোমরা ইংরেজির গ্রামার থেকে একদম অক্ষর থেকে শুরু করে বাক্য তৈরির বিভিন্ন অংশ পর্যন্ত তোমরা শিখতে পারবে। এ বাদে কিছু কিছু ক্লাস আছে ওয়ান শট, মানে এক ক্লাসে পুরো ভয়েস, এক ক্লাসে পুরো টেন্স, টেন্স শেখার শর্টকাট উপায়, এই সমস্ত আমার দেওয়া আছে। একদম নিচু ক্লাস থেকে একদম উঁচু ক্লাস, কম্পিটিটিভ এক্সাম, সব ছাত্রছাত্রী কিন্তু এই ক্লাসগুলো দেখলে আশা করি ইংরেজিতে আর কোনো তাদের সমস্যা থাকবে না। ঠিক আছে, তাহলে এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আর এই ধরনের আরও ক্লাস তো তোমাদের জন্য নিয়ে আসছি, তার জন্য তোমরা সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করো, না তোমাদের কমেন্টে জানিও এই ধরনের আর কোন ধরনের ক্লাস হলে তোমাদের সুবিধা হয়। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসে এই পর্যন্ত। তোমরা সবাই খুব ভালো করে পড়াশুনো করো, সবাই ভালো থাকো, আর নজর রাখো সামনের ক্লাসে।